এ বড় ভাই, কি হয়েছে এখানে ভাই?
আরে ভাই দেখেন না, এই ছেলে দুটো বিয়ে করেছে আমাকে।
আর দেখেন না যে দুই ভাই বিয়া করছে একটারে।
কে বিয়ে করছে?
এই যে ছেলে দুজন।
এই যে এই ছেলে দুটো।
কয় ছেলে দুটো বিয়ে করছে, ফাইজলামি করেন মিয়া।
আরে ফাজলামি না ভাই, সত্য
না না, সত্যি সত্যি ওরা বিয়ে করছে।
হ্যাঁ,
ঘটনা সত্য, আপনি তাদের কাছে জিজ্ঞেস করেন।
এক তাদের কাছে জিজ্ঞেস করেন।
এ তোমরা বিয়ে করছো এই মহিলারে?
হ করছি।
জি ভাই।
ওই দেখছেন,
হ্যাঁ,
বিয়ে করলে আপনার সমস্যা কি? আপনি কে? আপনি জানেন তে
কয় যা নেই তে। তা বিয়ে করছো কেন এই বয়সে?
ভাল লাগছে লিগে বিয়ে করছি, আপনার
আরে দেখছেন,
ভাই আর কোন উত্তর ভাই আছে আপনার কাছে?
সমস্যা আপনি কে? আপনি জান।
আরে দেখছেন
হ্যাঁ,
দেখছেন,
আর কোন উত্তর আছে?
ভাই,
এই আপু, এই দুই পাশে কে আপনার?
আমার স্বামী।
এই দুজন আপনার স্বামী?
জি।
আপনার মাথাটা তো ঠিক আছে, কি বলেন আপনার ভাই?
হ্যাঁ, আমার মাথা ঠিক আছে।
তো এই ফুলা বিয়ে করতে গেলেন কেউ? এর তো মানে কি বলবো,
ছোটবেলা থেকে ওদের মা মারা গেছে তো আমি পালছি, তো এই জন্য ওদের দুজনকে বিয়ে করছি যাতে বড় হয়ে ওরা আমাদের কাছ থেকে কোথাও না যেতে পারে।
হায় রে সোবান আল্লাহ, কয় পালছে এরপর বিয়ে করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গন্ডি দিয়ে রাখছে ভাই, গন্ডি দিয়ে রাখছে।
হ্যাঁ, এ কি আর বাপ বাপ মা নাই কেউ?
বাপ মা নাই, বাপ মা
না না, বাবা মারা গেছে,
এতিম।
মারা গেছে, এতিম।
এতিম এতিম এতিম। এই
বড় হইলে কই যাইবো গা?
তা আপনি কি আগে পরে বিয়ে শাদী করছিলেন?
না।
বিয়ে শাদী তো বিয়ে শাদী করেন নাই যে এই দুই পোলা বিয়ে করছেন না, মানে এগুলো নিয়ে আপনি মুখ দেন কিভাবে?
হ্যাঁ তোর জীবনটা নষ্ট কর
হ্যাঁ, এই ছোট ভাই, তাই বিয়ে করতে গেলা কেন ওই বয়সে তুমি?
তোর
একটা কারণ ছিল বিয়ে হইছি, একটা কারণ ছিল বিয়ে
হ্যাঁ,
লিগে বিয়ে করছি।
হইছি।
কারণ আছে দিকে বিয়ে বসছো?
এগুলো যাওয়ার জায়গা নাই, থাকার জায়গা নাই, বোঝেন না।
হ্যাঁ, এ তোমরা কি বউ চালাইতে পারবা?
ঘটনা সত্য।
হ
জি চালাইতে পারবো।
হ্যাঁ,
বোঝাই পারবো, দেখছেন
চালাই, হ পারম।
পারবা চালাইতে?
কাম করে খাওয়াইবো,
ওরা পারবো।
ও হাইট দেখছেন মনের।
সমস্যা কি?
হ্যাঁ, কত শক্ত মনে,
হ্যাঁ,
হ্যাঁ, বড় বউ ভাইয়া খুব খুশি দুইজন, তাই না?
কত কনফিডেন্স মনের ভিতরে, খুশি। হ্যাঁ,
আপনার জায়গার নাম কি ভাই?
গাজীপুর,
গাজীপুর, জয়দেবপুর।
গাজীপুর জয়দেবপুর।
হ্যাঁ,
হ্যাঁ জয়দেবপুরে।
তো এই যে ঘটনা হয়েছে, এই যে ঘটনা, আমরা তো মনে করছি যে ভাই আরো ফোলাফান বুঝে বড় বড় সংবাদ পেয়ে আমরা আসলাম।
না না না, হ্যাঁ আমরা তো এদের মনে করছিলাম যে এত ছোট জানতাম না, এত ছোট এটা জানতাম
হ্যাঁ
আমরা তো শুনছি যে দুইটা ছেলেকে বিয়ে করেছে, আমরা
না। এরা আপন ভাই কিন্তু দুজন আপন
হ্যাঁ,
তো মনে
ভাই।
এ তোমরা কি আপন ভাই?
করলাম যে ছেলে মনে হয় বড়।
জি।
হ
তোমার বয়স কত?
আমার বয়স সাড়ে এগারো।
সাড়ে এগারো।
বাবা কি করে দেখে
তেরো, আমার বয়স তেরো।
আর তোমার বয়স কত? তেরো।
বড় আর ছোট।
এই আপু, তা আপনি এই যে যে দুটো ফোলারে বিয়ে করলেন, এই যে না ছোট ছোট দুইটা ফোলা, তো পালেন ভালো কথা, আপনি পালেন, সেটা পালিয়ে বসে বড় করেন কি, কিন্তু
কোন জায়গায় দিচ্ছে পুরা রে।
হ্যাঁ, এদিকে বিয়ে করা লাগবে নাকি?
এই বিয়ে করতে গেলেন কেন আপনি? হ্যাঁ,
পোলা ফোনে নাই না বোঝে, এখন তো বোঝে।
বিয়ে করছি, ওরা এখন কোথায় যাবে? এই জন্য তো বিয়ে করে আমার কাছে রাখছি, বড় হয়ে ওরা আমাকে দেখবে, এখন ওদেরকে আমি রাখতেছি।
ও আচ্ছা আচ্ছা, এই কারণে
ও মানে আপনি ওই হ্যাঁ
হ্যাঁ তাইলে ঠিক আছে, তাইলে ঠিক আছে, তাইলে বুদ্ধিমানের কাজ করছে।
এক এক বধূ আর দুই স্বামী, এক বধূ দুই স্বামী, দেখেন না
মানে বড় হলে চলে যায় ছেলে, হ্যাঁ যে বিয়ে করে রেখে দিছে।
যে চলে যেন না যায়। হ্যাঁ, বিয়ে করে রেখে দিচ্ছে, বিয়ে করে।
গন্ডি দেশে গন্ডি দেশে যাইতে না পারে।
যাই হোক ভাই, এত কথা কই লাভ নেই, এখন ভালো লাগছে না করছে, দেন না পুরা কলার সাইজ কি।
যাকে আবারও অনেক বুদ্ধি আছে, অগ যেহেতু এতিম,
হ্যাঁ,
না ভাই, আমরা তো শুনেই অবাক হলাম যে
থাকার জায়গা নাই,
না না ভালো ভালো।
কি কারণে বিয়ে করলো, এসে তো দেখি যে অবস্থা, ঘটনা সত্য।
এখন কি তোমরা সংসার করবা নাকি? হ্যাঁ, সংসার করবা?
করবো। জি না।
বউ ছেড়ে যাবা না? এই ছোট ভাই, তুমি করবা
হ করুন।
না? দুদিন পরে আবার চলে যাবা, পলাই যাবা?
না
আরে এরা সংসারে বুঝে
বড় হলে যাবে না তো আবার?
হ্যাঁ,
বড় হলে যাবে না তো?
না।
না যাইবো না।
দেখে দেখে মনে করেন পাগলা হয়ে গেছে।
ওগো কপাল ভাই, ওগো কপাল, বুঝছেন?
হ্যাঁ
মোবাইলই নষ্টটা করছে,
আরে মোবাইলই নষ্ট
হ্যাঁ
মোবাইলে ছাড়া মোবাইল চালায়,
করছে, মোবাইল চালায়, দুটো মোবাইল চালায়, মোবাইলে দেখে না,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ওর মোবাইল, এই যে মোবাইল দেখছেন, এই যে
মোবাইলই নষ্ট।
উল্টো পাল্টা দেখে না।
মোবাইল আমি রেখে দিছি।
দুইটাই মোবাইল চালায়।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটাই মোবাইল চালায়।
হ্যাঁ,
সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে।
এই জন্যই পাকছে না।
তবে মাল দুইটা কিন্তু কারেন্ট জিনিস, বুঝছেন?
এই জন্য পাকছে। হ্যাঁ হ্যাঁ।